জায়গাটা আরও বেশি সুন্দর because ওটা আমার জন্মস্থান। একটা বাঙালি ছেলে hindi তে একটু ট্রাই করছে, তো আমি বৈদিকের কথা বলছি, আমি তনয়ের কথা বলছি, আমি অরূপের কথা বলছি। Next time Kolaghat, bye bye. গেছিল আর টোলে স্কিট করে বাজেভাবে। যখন কইতাসো এনএইচ ধরতে তো ধরি, পতাকা উড়লে ফ্যান্টাস্টিক লাগে boss. Speed speed, premium premium. Google বৌদি তোমাকে এত ভালোবাসি আমরা। খুব অ্যাক্সিডেন্ট প্রোন রাস্তা এটা। এই রাস্তাটাতে আমি কোনোদিন আসিনি। এরকম একটা সরু রাস্তা, দুদিকে ক্ষেত আর মাঝখান দিয়ে তুমি যাচ্ছ। তাই বলো, আমি ভয় পেয়ে গেছিলাম। ব্যাস, চপে পদ্ম ফুল। bangla নিয়ে হ্যাংলা আমি, bangla মাখি গায়ে, প্রেম খিদে আর ঘুমের মতোই আমার bangla পায়। bangla সনে বড্ড পীড়িত, bangla হারাই চোখে, bangla প্রেমে আত্মহারা, bangla রাখি বুকে। bangla দিয়েই মনটা জিতি, bangla দিয়েই আড়ি, bangla নিয়েই অহংকারী, করি গুণগান তারি। কি ভাবছো কোথায় চলে আসলাম? এসেছি আমার খুব প্রিয় একটা জায়গায়, আমার জন্মস্থান এটা। জায়গাটার নাম বৈঁচিগ্রাম। আর এটা আর পাঁচটা বাংলার গ্রামের মতনই সুন্দর। আর হ্যাঁ, কবিতাটা আমারই লেখা। আর যদিও এই বইটা আমি নিজের জন্য ছাপিয়েছি, এই বইটা তোমরা কোথাও পাবে না, বাট আমার কবিতার একটা চ্যানেল আছে ফেসবুকে, তোমরা চাইলে যারা কবিতা পছন্দ করো সেখানে গিয়ে একবার দেখতে পারো আমার কবিতাগুলো। আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এটা হচ্ছে আমার মামার বাড়ি। আর এটা ছবির মতন সুন্দর একটা গ্রাম, যদিও এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু মডার্নাইজ হয়েছে, আরবানাইজ হয়েছে, কিন্তু তবু গ্রামে আসার একটা যে স্বাদ বা গ্রামের হাওয়াতে যে একটা আলাদা মাধুর্য, সেটা তুমি যখনই কোনো গ্রামে যাবে তুমি অবশ্যই বুঝতে পারবে। সামনে দেখছো কলা গাছটা, কলা পাতাটা আমাকে কীরকমভাবে শেড করছে, ঠিক আছে। আর হ্যাঁ, কীভাবে পৌঁছালাম সেটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে দেখো, ঠিক আছে? চলো। আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো। ও, তোমরা এসে গেছো?
গুড মর্নিং সুধী আবাল বৃদ্ধ বনিতা, কেমন আছো সবাই? এখন ঘড়িতে টাইম সকাল 7:10। এখন বেশ কয়েকদিন ধরে যখনই কোনো ছোট বড় যাই ট্রিপে যাচ্ছি, 7:10 7:12 এটা আমার ফিক্স টাইম হয়ে গেছে দেখছি। যত সকালেই উঠি না কেন বেরোতে বেরোতেই 7টা, 7:10 7:15 হয়েই যায়। যাই হোক, আজকের কোনো বড় রাইড নয়, আজকের রাইডটা ছোটোই রাইড, একদম 70-72 কিলোমিটার। আর কোথায় যাচ্ছি? যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়। শুধু সুন্দরই নয়, ওই জায়গাটা আরও বেশি সুন্দর because ওটা আমার জন্মস্থান, মানে আমি ওখানে জন্মেছি। যদিও বড় হওয়া, স্কুলিং, কলেজ, পড়াশোনা সবই কলকাতাতে, বাট আমি জন্মেছি হুগলি ডিস্ট্রিক্টের একটা ছোট্ট একটা গ্রামে। গ্রামটার নাম হচ্ছে বৈঁচিগ্রাম। কিছু লোক হয়তো শুনে থাকবে এর নাম, পান্ডুয়ার নাম তো হয়ে গেছে অনেকেই শুনেছো। তো এটা পান্ডুয়ার জাস্ট দুটো স্টেশন পরে। গ্রাম যারা ভালোবাসো তাদের জন্য একটা জিনিস তো আমি হলফ করে বলতে পারি যে আমার জন্মস্থান তোমাদের ভালো লাগবে। কারণ এখনও যদিও সমস্ত গ্রামের মধ্যেই শহুরে বেনো জল ঢুকে গেছে, কিন্তু এখনও কিছু কিছু গ্রামের ওই এসেন্সটা রয়েছে। আমার জন্মস্থানও অনেক উন্নত হয়েছে, কিন্তু এখনও কিছু কিছু জায়গায় ওই গ্রামের টেস্টটা রয়ে গেছে। আর সেই সব জায়গাগুলো গেলে আমি চেষ্টা করি একবার ভিজিট করার। আজকেও চেষ্টা করব তোমাদের দেখানোর, জানি না কতটা পারবো, কারণ যে কাজে যাচ্ছি সেই কাজটা আগে সারতে হবে, আর সেই কাজটা করতে যতটা টাইম লাগে সেটা তো দিতেই হবে। তারপরে চেষ্টা করব তোমাদের দেখানোর। এই যে সামনে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, আমরা টুক করে চড়ে পড়বো বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। উঠে পড়লাম বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। গত সপ্তাহতেই এই রাস্তা দিয়ে মন্দারমণি গেছিলাম। তোমরা মন্দারমণির ভিডিওগুলো দেখছো কি? আমি দেখছি যে আমার ভিডিও তেমনভাবে তোমরা বোধহয় পছন্দ করছো না, যদিও ওগুলো হিন্দিতে, বাট তবুও একটা বাঙালি ছেলে হিন্দিতে একটু ট্রাই করছে, তোমাদের জন্য motovloging ভিডিওস আনছে। যদিও জায়গাগুলো তোমার খুব চেনা, বাট তবুও motovloging যারা পছন্দ করো, ভালোবাসো, তাদের জন্য তো I guess একটু হলেও ইন্টারেস্টিং হবে। বাট জানি না, তোমাদের হয়তো কিছু পছন্দ হচ্ছে না কোনো জিনিস, আর বাট সেটাই জানার জন্য আমি তোমাদের বারবার রিকোয়েস্ট করি ভিডিওতে যে আমাকে তোমরা বলো যে কি চাও। তোমরা কি চাও আমি বাংলাতেই করি নাকি হিন্দিতে করাটা তোমাদের ভালো লাগছে, নাকি বাংলা hindi দুটোতেই করব? দেখো, হিন্দিতে করার উদ্দেশ্য আর কিছুই নয়, হিন্দিটা আমি একটু আধটু বলতে পারি, তো আমি এটাই চেষ্টা করছি যে যদি bangla থেকে কোনো একটা ভালো hindi মোটো ব্লগার কিছু ভালো কন্টেন্ট তৈরি করতে পারে, করে না আমি বলছি না, বহু লোকে করে, আমি হয়তো সবাইকে চিনি না, আমি বাংলায় যারা করে এবং যারা বাংলার মানে নাম রোশন করছে তাদের তো অবশ্যই চিনি এবং তাদের আমি ফলোও করি, তাদের ব্লগ আমি রেগুলার ইন্টারভেলে দেখি। অবশ্যই বুঝতেই পারছো আমি বৈদিকের কথা বলছি, আমি তনয়ের কথা বলছি, আমি অরূপের কথা বলছি, আমি এদের কথা বলছি। তো এরা তো অবশ্যই খুব মানে অসাধারণ কন্টেন্ট বানায়, আর এদের ফলোয়ার্স যারা তারাও মুখিয়ে থাকে এদের কন্টেন্টের জন্য। আমিও দেখি। তো এসে গেছি নিবেদিতা সেতু, দক্ষিণেশ্বর, সবার খুব অতি পরিচিত ব্রিজ, অতি পরিচিত রাস্তা। NH 16-এ যারা উঠতে যায় এখান থেকে বা NH 16 হয়ে যারা কোথাও travel করে তাদের জন্য। NH-এ উঠি, তারপরে কথা হচ্ছে। উঠে পড়লাম NH 16-এ। এক সপ্তাহ পরে আবার। কোয়ালিটি ওয়াইজ দেখতে গেলে NH 16 সত্যি one of the good national highways. আজকে না খড়গপুর যাব না Kolaghat. Okay, next time Kolaghat, bye bye. অনেকদিন কোনো ব্রেকফাস্ট রাইডে বেরোনো হয়নি, সময়ও পাই না সেইভাবে। একটা ভালো ব্রেকফাস্ট রাইডের লোকেশান সাজেস্ট করো তো তোমরা। এই কোলাঘাট ফোলাঘাট না, বহুবার গেছি, কোলাঘাটে যাওয়াতে আর কোনো ইন্টারেস্ট নেই, বাট এমন একটা ভালো ব্রেকফাস্ট রাইড করার জায়গাকে সাজেস্ট করো তো। একটা কাটাকুটি দেখাও, এ তো আমাকে নিয়েই চলেছে সোজা।
2,000 years later.
সামনে থেকে নেব you turn, আমাকে একটু ফুয়েল আপও করাতে হবে। চলো ঘুরিয়ে নি। আরে ছিল আর টোলে স্কিট করে বাজেভাবে, দেখেছো কিরকম স্কিট করলো চাকাটা। তো গুড নিউজ is আমরা ইউটার্ন নিয়ে উঠে পড়েছি আবার এনএইচে, আর যাচ্ছি এখন টুয়ার্ডস খন্নান, মগরা। আমি ভেবেছিলাম যাওয়ার সময় কল্যাণী এক্সপ্রেসওয়েটা নেবো, তারপরে দেখি ম্যাপ আমাকে বললো না তুমি এনএইচই ধরো কাকা। আমি ঠিক আছে মাসি, যথা আজ্ঞা, যখন কইতাসো এনএইচ ধরতে তো ধরি।
আহা, আর এই সময়টা না, এই ট্রানজিশনের সময়টা, গরম শেষ আর শীত শুরু হচ্ছে, এই সময়টায় বাইক চালাতে এনএইচে স্পেসিফিক্যালি অসাধারণ লাগে, অসাধারণ। আবার তাও ভোর ভোর। শীতকাল আমার ফেভারিট সিজন, তো শীতকাল তো আমি দারুণভাবে এনজয় করি। আমার যদিও কলকাতাতে শীতকাল তো ওই আর কি, মানে বুড়ি ছোঁয়া করে চলে যায়, কিন্তু শীতকালে কোনো রাইড হোক, কোনো কিছু হোক, মানে কোথাও ঘুরতে যাওয়া, রাইডে যাওয়া, আমি খুব এনজয় করি। অ্যাকচুয়ালি এখন যেহেতু বাইকে যাওয়াটা বেশি প্রেফার করি, তো প্ল্যানিং করলে না সব যে কোনো পাহাড়ই হোক, আগে ভাবি বাইক নিয়ে যাওয়া যাবে, বাইক নিয়েই যাই। তারপরে ভাবি বাবা কাশ্মীর, সিমলা এতটা ড্রাইভ করতে পারবো বা এতটা যাওয়া বাইক নিয়ে ঠিক হবে? তারপরে তোমরা যারা ব্লগিং করো, চ্যানেলস আছে যারা, বা যারা প্যাশনেট বাইক রাইডার্স, তাদের ভিডিওস দেখি, তাদের কথা শুনি, তখন মনে হয় হ্যাঁ হ্যাঁ পারবো না কেন, নিশ্চয়ই পারবো। বাট তখন আবার একটা সেকেন্ড চিন্তা চলে আসে, ও অফিস থেকে ছুটি ম্যানেজ করবো কী করে, কারণ অত দূর যাওয়া মানে মিনিমাম এক সপ্তাহ 10 দিনের তো মিনিমাম একটা লিভ লাগবেই। আমাদের মতন এই কর্পোরেট মজদুরদের জোটেও না, জুটবেও না। তো ওই আর কি, কোনোভাবে বছরে একটাই বড় রাইড প্ল্যান করতে হবে, যেখানে অ্যাটলিস্ট সারা বছর খাটার পরে অ্যাটলিস্ট বসকে বলতে পারবো যে স্যার এবার বা ম্যাম এবার একটা ছুটি দিয়ে দাও, অ্যাটলিস্ট 10 দিনের, একটু ঘুরে আসি, একটু ডিটক্স করে আসি। প্ল্যানিং তো করি আমি অনেক, আমি আবার সেই আমি একবার আগের একটা ভিডিওতেও আলোচনা করেছি যে আমি যাই প্ল্যানিং করি, প্ল্যানিং আমি যদি করি সেটা চব্য হয়ে যায়, মানে প্ল্যানিং আমার কোনোদিনই প্ল্যানিং ওয়াইজ চলে না। সুতরাং এই জন্য আমি না মানে প্ল্যান করতেই ভয় পাই,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
সিরিয়াসলি বলছি। আর বড় রাইডের জন্য তুমি প্ল্যান না করে কি করে যাবে বলো? যাকে দেখা যাক, আমার ইচ্ছা অনেক, সামর্থ্য মোটামুটি, আর সুযোগ সেটাই হচ্ছে বড় প্রশ্ন, কখন জুটবে, কিভাবে জুটবে। কাকুদা এটা কি করলে? টোলের নাম কই? It's fuel up time guys. Bharat Petroleum পেয়ে গেছি। মানে কি স্পিড পাবো? স্পিড স্পিড
স্পিড নেই, স্পিড আগের পাম্পে পেয়ে যাবে।
আগের পাম্প আছে? কত আগে?
ওই 4-5 কিলোমিটার আগে।
আচ্ছা ঠিক আছে, দেখি আগের পাম্পে বলছে আছে। ব্যাটারি তো অলমোস্ট শেষ হতে চললো। দেখেছো পতাকাটা? দাঁড়াও সামনে যাই দেখাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদের পতাকা উড়লে ফ্যান্টাস্টিক লাগে বস। সাইডে শুরু হয়ে গেছে সুন্দর ক্ষেত, সবুজ অ্যান্ড সবুজ। যদিও I guess টাটকা ফসল লাগানো হয়েছে না, হ্যাঁ ছোটো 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 সব ধান হয়েছে। এই একটা ভারত পেট্রোলিয়াম, দেখি এখানে স্পিড পাই নাকি। Speed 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 speed, premium premium,
Smith না, স্পিড প্রিমিয়াম হবে না এখানে, নর্মাল পেট্রোল।
মানে কোনটাতেই নেই।
ওইদিকে একটা আছে।
ওদিকেরটায় তো বললো এটাতে আছে।
না, এটাতে পাওয়া যায় না, এ রাখে না।
তোমরা ভাবছো খালি স্পিড খুঁজে যাচ্ছি কেন আর স্পিডই ভরাচ্ছি কেন? প্রথম কথা হচ্ছে আমার বাইক E20 compliant নয়, আমার 2023-র মডেল। আর যবের থেকে E20 চব্য স্টার্ট হয়েছে তবের থেকে আমার মাইলেজ চূড়ান্ত লেভেলে ড্রপ হয়েছে। আমার গাড়ি সুন্দর মাইলেজ দিত, হাইওয়েতে তো 50ও পেয়েছি, এই মাইলেজ 50-এর বেশিও পেয়েছি কিছু কিছু সময়। বাট ওই E20 fuel ডালার পর থেকে মাইলেজের গেছে পিন্ডি চটকে, 4-5 কিলোমিটার তো ড্রপ হয়েইছে মাইলেজ। সিটিতে তো খুবই জঘন্য মাইলেজ, হাইওয়েতে ওই 40, 42, 43 এর বেশি উঠছে না। আর একটা বড় কনসার্ন হচ্ছে যে ইঞ্জিনের আয়ু, ইঞ্জিনের লংজিভিটি। এবার যেটা E20 compliant নয়, সে যত যাই বলুক, সেই ইঞ্জিনে তুমি যদি মানে একটা হাই কনসেন্ট্রেশন ইথানল মিশ্রিত ফুয়েল দাও, তার পিন্ডি আজ নয় কাল চটকাবেই, ফুয়েল লাইন্সগুলো চটকাবে, ওয়াটার রিটেনশন হবে, হয়ে ওখানে জং ধরবে, এগুলো হবেই। তো আমি যা রিসার্চ করে দেখলাম, যেটুকু ইন্টারনেট ঘেঁটে বা ইউটিউব ঘেঁটে দেখলাম, এই ভারত পেট্রোলিয়ামের স্পিডটাতে মোটামুটি ইথানল পার্সেন্টেজ 13, 12 এরকম অ্যারাউন্ড আছে। বাকি সে তুমি এইচপির নাও প্রিমিয়াম বা তোমার ইন্ডিয়ান অয়েলের প্রিমিয়াম নাও, হ্যাঁ জিওর অবভিয়াসলি পেট্রোল খুব ভালো, জিওর তো একটাও পাম্প দেখতেও পেলাম না, বাট বাকিগুলোর প্রিমিয়াম নাও, ছাতা যাই নাও, সবাই অন্যগুলো তো নর্মালগুলো তো 20 তো দিচ্ছেই, প্রিমিয়ামগুলো তো 17, 18, মানে কোনো মানে আছে? তুমি পে করছো এক্সট্রা, তো সেখানেও তুমি সেই একই অ্যামাউন্ট অফ ইথানল দিচ্ছ। আর এটা তার থেকে বড় কথা, কোনো ক্ল্যারিটি নেই যে কত পার্সেন্ট ইথানল আছে, প্রিমিয়ামেও কত আছে আর নর্মালে ধরে নাও 20 তো আছেই, মানে সেটা নিয়ে তো আর ইয়ে থাকার কথা নয়। এবার এক একটা জায়গায় এক এক রকম হচ্ছে, মানে কোনোটায় 20, কোনোটায় 19, কোনোটায় 18, এর নিচে নামছে না, বাট এই এর মধ্যে। সেই জন্য আমি এখন স্পিডটাই দিচ্ছি। হ্যাঁ, পকেট খসছে অবশ্যই, বাট ভালোবাসার জিনিস একটা, একেও তো একটু যত্ন নিতে হবে, এরও কথা ভাবতে হবে। ভাই জয় জগন্নাথ, এটাই যেন থাকে। এই স্পিড আছে? স্পিড নেই আমার, মানে কি আর বলবো, চারখানা পেট্রোল পাম্প ঘুরলাম, বলে স্পিড নেই। সামনে দেখি জিওটা দেখতে পাচ্ছি, জিওটাই যদি পেয়ে যাই। এখান থেকেই ভরিয়ে নি, 105.49। Payment done, 650 rupees. এখান থেকে একদম সোজা উঠবো গিয়ে, একটা বাইপাস রোড পড়বে, ওই রোড দিয়ে গিয়ে ওই ভেতর দিকে ঢুকতে হবে। ওই রাস্তাটায় গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
One eternity later.
Google map আমার সঙ্গে নটাঙ্কি করছে, কি ভুলভাল কী সব রাস্তায় নিয়ে চলে গেছিলো আমাকে। হঠাৎ করে দেখি যে আমি কার সিলেক্ট করে রাখি, হয়ে গেছে বাইক। এবার আমাকে ভেতরে কোথায় নামিয়ে নুমিয়ে কোথায় নিয়ে গেল, নিয়ে গিয়ে আবার ও খেই হারিয়ে ফেলেছে।
चीटिंग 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 करता है तू।
আবার আমি ঠিক করলাম, ওটাকে কারে আনলাম, আমাকে আবার এক্সট্রা 5-7 কিলোমিটার যেতে হচ্ছে। মানে কিছু বলার নেই। এতক্ষণে আমি অলমোস্ট পৌঁছে যেতাম। গুগল বৌদি, তোমাকে এত ভালোবাসি আমরা, মাঝে মাঝে তোমার কি হয় চরিত্রে আমি বুঝতে পারি না, হঠাৎ হঠাৎ খেপে যাও কেন?
বাইগান।
2,000 years later.
NH থেকে নেমে এই রাস্তাটায় ঢুকেছি, ম্যাপ এটাই দেখাচ্ছে। এবার এটা তো বোথ ওয়ে রোড, অবভিয়াসলি এখানে স্পিড মেনটেন করা সম্ভব নয় 70-80। এখনও 20 কিলোমিটার। এই গন্ডগোলটা না হলে আমি এতক্ষণে অলমোস্ট ঢুকেই যেতাম বলতে গেলে ডেস্টিনেশনে। গ্রামের রাস্তায় চালানোর এটা একটা মজা, তোমার ক্লান্তিটা আসে না। এই হাইওয়ে, বোরিং হাইওয়ের থেকে এই রাস্তা অনেক সুন্দর। বাট হ্যাঁ, এটাও প্রবলেম, তোমাকে কশাস হয়ে চালাতে হবে, দুদিক থেকে গাড়ি আসছে। এটা হচ্ছে জিটি রোড, সব থেকে পুরনো রোড।
Probably I guess Sher Shah তৈরি করেছিল, if I am not wrong. খুব অ্যাক্সিডেন্ট প্রোন রাস্তা এটা। জিটি রোডে I guess তোমরা সবাই জানো যারা রাইডিং করো বা ড্রাইভিং করো, জিটি রোডে মানে every now and then accident হয়। এক তো দুদিক থেকে গাড়ি আসে, তার উপর ট্রাক ট্রুকগুলো এবং অত্যন্ত অসভ্যের মতন চালায় এখানে। সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছে ডালে। ছোটোবেলায় যখন আসতাম মানে এত এক্সাইটেড থাকতাম, মানে বলার কথা নয়। এক তো গ্রামে আসতে প্রচণ্ড ভালো লাগতো, এখনও লাগে। আর ছোটোবেলাতে তো মানে মানে গরমের ছুটি হোক বা এই পুজোর পরে ভাইফোঁটার জন্য হোক আসা হোক, মানে আমাদের প্রচুর বড় ফ্যামিলি মায়ের সাইডে, এবং সবাই একসাথে ওই সময় হতো। আর সবাই গরমের ছুটিতে সবাই আসতো, আর ওই ভাইফোঁটার সময় সবাই আসতো। তো তখন মানে একদম ভর্তি রিলেটিভে আমাদের মামার বাড়ি, হেভি মজা লাগতো তখন, হেভি হেভি এনজয় করতাম। আর মানে গ্রামে গাছে ভর্তি ফল পাড়া থেকে শুরু করে সেই মাঠে খেলা, তারপরে ছোটাছুটি, বাঁশের ঝাড়, সেখানে লুকোচুরি, সে তারপরে ওই আমড়া মাখা খাওয়া, আম কাঁচা আম মাখা গাছ থেকে পেড়ে নিয়ে এসে মেখে খাওয়া, সে মানে দারুণ এক্সপিরিয়েন্স। ব্যাটারির আয়ু অলমোস্ট খতম, আমারও এনার্জির আয়ু অলমোস্ট খতম, খিদে পেয়ে গেছে। এনার্জি হয়তো আছে, বাট ওই আর কি, ওই এই মেস আপটা না হলে আরও বেশি এনার্জেটিক থাকতাম। এখানে হচ্ছে প্রচুর গাছ, প্রচুর ছায়া, শুধু একটাই প্রবলেম হচ্ছে রাস্তাটা ন্যারো অ্যান্ড বোথ সাইড দিয়ে গাড়ি ঘোড়া আসছে, আর তোমাকে একটু সাবধানে চালাতে হবে, বাকি ইটস কুল। আমি না একটু কনফিউজড, এই রাস্তাটাতে আমি কোনোদিন আসিনি, গেট পড়ে রয়েছে, আশেপাশে কোনো দোকানপাটও নেই যে একটুখানি চা ফা খেতাম। গেট কতক্ষণে খুলবে জানি না, একটা কল করে নি বাড়িতে। Just check out the road. সাধে কি বলি, গ্রাম কেন সুন্দর এত। এরকম একটা সরু রাস্তা, দুদিকে ক্ষেত আর মাঝখান দিয়ে তুমি যাচ্ছ, কেমন লাগে বলো? গাছগুলোর অবস্থা দেখো, একটাও পাতা নেই।
একটু লেট হলো ঠিকই, কিন্তু আবার একটা নতুন রাস্তা খুঁজে পেলাম আমার মামার বাড়ি যাওয়ার। এখান থেকে এই টার্ন। ওকে, ওয়াও ভাই সাব, what is this? এবার আবার কোথায় হারিয়ে গেলাম? এতক্ষণে আমার চেনা রাস্তায় পড়েছি। এ হে, এটা ও তাই বলো, আমি ভয় পেয়ে গেছিলাম। ব্যাস, চপে পদ্ম ফুল। যাওয়া যাবে, যাবে। গ্রামকে আর গ্রাম রাখছে না, তবে একদিক থেকে ভালো, আবার একদিক থেকে ওই এসেন্সটা চলে যাবে গ্রামের রাস্তা। যদিও এই রাস্তাটা পিচ অনেকদিন আগে হয়েছিল, কিন্তু ভগ্নপ্রায় দশা হয়ে আছে বহু বছর ধরে। যবারই এসেছি এরকমই দশা ছিল। এখন দেখছি তো আবার রাস্তার কাজ করছে, করতেই হবে ভোট সামনে। এই যে এটা হচ্ছে বৈঁচিগ্রাম সরকারি হসপিটাল। এরও অবস্থা শোচনীয়ই, বাট এখন তো চালু হয়েছে, মাঝখানে তো বহু বছর বন্ধ ছিল। এইখানে একটাই প্রবলেম, এখানে তুমি মানে সিনিক বিউটি, ন্যাচারাল বিউটির কোনো কমতি পাবে না, কিন্তু এখানে যদি কোনো মেডিকেল এমার্জেন্সি হয় তাহলে ব্যথা আছে ভাই। ঠিক আছে চলো, আমি পৌঁছে গেছি। এই ব্লু কালারের বাড়িটা হচ্ছে আমার মামার বাড়ি। কিরে তোরা বসে আছিস কেন? ওকে চলো ভেতরে। এই হচ্ছে আমার মামার বাড়ি। যদি।